হিজরী সন প্রবর্তনের ইতিবৃত্ত। কেন হিজরী সন শুরু হল? এর অন্তরালের ইতিহাস আসলে কেমন? আজকে আমরা জানব হিজরী সনের ইতিবৃত্ত। ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করে। সেই দিন ছিল মক্কাবাসীর বিজয় উৎসবের দিন। মক্কাবাসীদের ধর্মের প্রধান শত্রু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মক্কা ত্যাগ করেছেন। পুরো মক্কা নগরীর শহর জুড়ে আনন্দের ঢেউ বয়ে যায়। ঘরে ঘরে মদ্যপান, নাচ গানের আসর বসে। কাবার ভেতরে মূর্তিগুলোর সামনে কোরেশরা জোরে সোরে পূজা অর্চনা শুরু করে। তাদের বিশ্বাস, আজ মক্কার দেবদেবীরা জিতেছে আর মোহাম্মদ হেরেছেন। জনাব আবু তালিবের মৃত্যুর পর থেকে রাসূলের জীবন ছিল অত্যন্ত কষ্টময়। অত্যাচার আর অপমানের সেই দীর্ঘ দুটি বছর শেষ হয়েছিল হিজরত দিয়েই, যা ছিল মক্কার মুশরিকদের কাছে উৎসবের, কিন্তু নবী ছিল তার অনুসারীদের জন্য বেঁচে থাকার শেষ অবলম্বন। মক্কা বিজয়ের কিছু বছর পর দ্বিতীয় রাষ্ট্রপ্রধান পারস্য এই মিশর জয় করে শক্তিশালী রাষ্ট্র গড়ে তুললেন। দ্বিতীয় রাষ্ট্রপ্রধান সবার উদ্দেশ্যে বললেন, বিশ্বের সকল বৃহৎ জাতিসমূহের নিজস্ব একটি সাল এবং বর্ষপঞ্জিকা থাকে, আমাদেরও সেইরূপ একটি সাল থাকা প্রয়োজন। তখন আলোচনা হল কোন ঘটনাকে সূচনা বিন্দু ধরে সাল গণনা শুরু হবে। প্রস্তাব উঠল ৬টি: নবীর ইন্তেকাল দিবস, নবীর জন্মদিন, প্রথম নবুয়ত ঘোষণার দিন, বদর যুদ্ধের বিজয়, মক্কা বিজয় দিবস আর নবীর হিজরত দিবস। দ্বিতীয় রাষ্ট্রপ্রধান হিজরত দিবসকেই বেছে নিল। কিন্তু কেন দ্বিতীয় রাষ্ট্রপ্রধান হিজরত দিবসকেই বেছে নিয়েছিল? এর পেছনে কারণ কি ছিল বা কি যুক্তি কাজ করেছিল? প্রশ্ন আপনাদের কাছে। মক্কা বিজয়কে কি স্মরণীয় করা যেত না? কিন্তু তা করা হয় নাই, কারণ তাতে আনসারদের হাতে কোরেশদের পরাজয়ের স্মৃতি বয়ে আনত। নবীজির আবির্ভাব বা ওফাত দিবসও বেছে নেওয়া হল না। হিজরতকে বেছে নেওয়ার পেছনে ছিল রাজনৈতিক ব্যাখ্যা। অনেকের মতে নবীজির হিজরত ছিল নবী অনুসারী বা নবীর জন্য দুর্দশার প্রতীক, যা পরবর্তীতে দ্বিতীয় রাষ্ট্রপ্রধান ও তাদের শাসনামলের জয়গাথা হিসেবে দাঁড় করানো হল। পরে ইতিহাসবিদ ও চিন্তাবিদরা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি দিয়ে সমাজ গড়তে চেয়েছিলেন, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর শাসননীতি তার থেকে অনেক ভিন্ন। এই তো সেই দিনের কথা। মিশরের প্রধান বিচারক ডক্টর আলী আব্দুর রাজ্জাক একখানা বই লিখেছিলেন, আল ইসলাম ওয়া উসুলুল হুকুম, অর্থাৎ ইসলাম এবং হুকুমতের মূল ভিত্তি। ইসলামের মূলনীতি অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিয়া মাওলায়াত অস্বীকার করা রাষ্ট্রপ্রধানদের নীতি ও রাজনীতি কখনো এক ছিল না। এই সত্য কথা প্রকাশের ফলে তার বই বাজেয়াপ্ত করা হয় এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। বর্তমান রাষ্ট্র ধর্মনিরপেক্ষ হওয়ায় প্রাণদণ্ডের ব্যবস্থা করা হয়নি।
একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব স্পষ্টই বলেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ অর্জনগুলো উপেক্ষা করে হিজরতকে তুলে ধরা হলো এমনভাবে যেন তা ছিল মক্কার মূর্তি পূজারীদের জয়োৎসবের প্রতীক। পরে তারাই ইসলাম গ্রহণের নাম করে ক্ষমতায় এসে হিজরী সনকে প্রতিষ্ঠা করে নিজেদের বিজয়ের স্মারক বানাল।
হিজরী সন, যা আমাদের কাছে আজ ধর্মীয় এক পরিচয় চিহ্ন, এর আড়ালে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক ইতিহাস। এ ইতিহাস জানা, মানা আর ভাবা এখনও আমাদের জন্য জরুরি।